আসসালামু আলাইকুম, welcome to Secretaparvlogss। আজকে বিকেলে চলে গিয়েছিলাম Asian International Trade Fair-এ। ঢুকেই দেখি এত মানুষ গেটের বাইরেই, আর ভাবছিলাম ভিতরে না কত মানুষ হবে। তাও এসে যখন গিয়েছি টিকিট করে নিলাম। টিকিট ছিল 20 টাকা করে, আমরা 6 জন ছিলাম, 6 জনের টিকিট নিয়ে নিলাম। ফার্স্টে আমরা বাইরের এই লেফট সাইডের শপগুলোতে ঢুকি, এখানে কিছু জুতির দোকান দেখলাম আর অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশনও দেখেছি, বাট জুতিগুলো এই সাইডের আমার তেমন একটা ভালো লাগেনি। তারপর একটাই শাড়ির দোকান দেখেছিলাম মেলায়, তেমন একটা হয়তো শাড়ির দোকান দেখিনি। আর ওখানে খুব সুন্দর সুন্দর শাড়ি সেল করছিল। আর এই শপটার ব্যাগগুলো এত সুন্দর ছিল। আর এইবার যা দেখলাম অনেক অনেক জুতির দোকান উঠেছে। এখানে জুতিগুলো অনেক সুন্দর ছিল, বাট ওরা ফিক্সড প্রাইস বলছিল, তো আমাদের এখান থেকে আর নেওয়া হয়নি। যদিও বা পছন্দ হয়েছিল, বাট ওরা কোনোভাবেই দাম ছাড়বে না, তো আমরা এখান থেকে নেইনি। এরপর পাশেই চলে গেলাম, দেখলাম সুন্দর সুন্দর পর্দা ছিল, কুশনগুলো অনেক সুন্দর ছিল, বেডে এক পাশে রাখলে খুবই সুন্দর লাগবে, এগুলো কিউট কিউট ছিল। আর এই শপটার পাশেই দেখলাম একটা সিরামিকের শপ ছিল, এখানে অনেক ধরনের সিরামিকের জিনিস পাওয়া যাচ্ছিল। তো ওখান থেকে বের হয়ে আমরা টিকিট দিয়ে ঢুকে যাই। ঢুকতে একটা বড় কার্পেটের দোকান ছিল, এখানে অনেক সুন্দর সুন্দর কার্পেট ছিল বিভিন্ন সাইজের। আর এর পাশেই সামনে ছিল মাটির দোকান। মাটির দোকানে বিভিন্ন ধরনের ফুলের টব, বিভিন্ন সুন্দর সুন্দর ভর্তা বানানোর যে বাসনগুলো ওগুলো ছিল, ব্যাংক ছিল। তো আমার বোন এখানে মাছ ধোয়ার জন্য যেই গোল বোলগুলো থাকে ওগুলো একটা দেখছিল, ওগুলো নিল। আর একটা ফ্রাই প্যান দেখছিল মাটির, বাট ওটা আর নেওয়া হয়নি। এরপর যে হাঁটা ধরলাম, মানে হাঁটতেও হচ্ছে না, মানুষের ধাক্কা খেতে খেতে এমন অবস্থা। আবারও পেয়ে যাই জুতির দোকানগুলো। তো আমার বোনের এখানে একটা জুতো খুবই পছন্দ হয়েছিল, বাট ওইটা ডিফেক্ট ছিল আর নিতে পারিনি, ফ্রেশ পিসও ছিল না। তো পরে আমরা দুজন সেম সেম জুতি নিয়েছিলাম। আর এখান থেকে বের হওয়ার সময় নিচের ফ্লোরের এটা পুরোটাই থ্রি পিসের শপ ছিল, অনেক ধরনের থ্রি পিস পাওয়া যাচ্ছিলো। এরপর আমরা উপরের ফ্লোরে চলে যাই। এখানে অনেক পাকিস্তানি দোকান ছিল, পাকিস্তানি থ্রি পিসের অনেক কালেকশন ছিল, বিভিন্ন ধরনের বিভিন্ন টাইপসের থ্রি পিস পাওয়া যাচ্ছিল আর খুবই সুন্দর ছিল। উপরে দেখলাম ফুড কোর্টও করেছে, ওখানেও বিভিন্ন ধরনের খাবার পাওয়া যাচ্ছিল, বাট আমরা আর ফুড কোর্টে উঠি নেই, নিচেই এমন অবস্থা, উপরে আর কি উঠবো, কোনো মতো জাস্ট দোকানগুলো দেখলাম। আর এই শপটাতে খুবই সুন্দর সুন্দর রিংস পাওয়া যাচ্ছিল, 150-200-র মধ্যেই অনেক সুন্দর সুন্দর রিংস ছিল। আর যাদের ক্লস অনেক পছন্দ তারা নিজেদের ইচ্ছা মতো এখানে বিভিন্ন টাইপসের ক্লস নিতে পারবেন, এত সুন্দর সুন্দর ক্লস ছিল। আর একটা ট্রের দোকান দেখলাম, ওখান থেকে আমার বোন আবার একটা ট্রে বাই করে।
মেলায় এত পরিমাণ মানুষ আর এত গরম ছিল, অনেক গরম ছিল, মনে হচ্ছে মানে সামার এখনই চলে আসছে। এটা সবারই জানা যে মেলায় ভিড় হবে, এরকম হবেই, বাট এই স্পেসে মেলা হয়ে এত মানুষ কভার করা খুবই ইম্পসিবল, কারণ মানুষ প্রচুর হয়েছিল আর মেলায় তো মানুষ যাবেই। ঘুরতে ঘুরতে এই শপটা চোখে পড়লো, আর এই শপটাতে এত সুন্দর সুন্দর ড্রেসেস ছিল, আমি আর কোনো শপেই এত সুন্দর ড্রেসেস দেখিনি। আমি বলবো যাদের ভিড় পছন্দ না, যেহেতু মেলাটা 10টা থেকে শুরু হয়, 10টা থেকে 3টার মধ্যে গেলে হয়তো ভিড়টা কম থাকতে পারে, বাট আমি তো বিকেলে গিয়ে অনেক ভিড়ের মধ্যে পড়েছি। তাও টুকটাক শপিং করতে ভালোই লেগেছে। এরপর আমরা বের হয়ে যাই। বের হয়ে দেখলাম সুন্দর চারপাশে লাইটিং আর খুবই সুন্দর করে সাজানো হয়েছে। এরপর যেহেতু আমরা অনেকক্ষণ হেঁটেছি, আমরা চলে যাই ফুচকা খেতে। তো এই পাশে এত ভিড় ছিল মেলার জন্য, পুরো রোড জ্যাম হয়েছিল। তো আমরা চলে যাই ফুচকা খেতে, সবাই মিলে ফুচকা খেলাম। আজকে এতটুকুই, আশা করি আপনাদের ভালো লাগবে ব্লগটি। আল্লাহ হাফেজ।